যতদূর জানি যে স্যামুয়েল হান্টিংটন নামে একজন বিশিষ্ট গবেষক ছিলেন, ওনার একটা বই আছে, সেটা হচ্ছে যে the clash of civilization. ওখানে উনি বলতেছেন যে after the cold war period, আমরা যদি কোল্ড ওয়ার জিনিসটাকে ধরতে চাই, সেটা হচ্ছে যে সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে দীর্ঘ 30-40 বছর যাবৎ তাদের মধ্যে যে একটা স্নায়ুযুদ্ধ চলেছে, সেটাকে কোল্ড ওয়ার বলা হয়। এটা 1945 সালের পর থেকে শুরু হয়ে 1990-এর মধ্যে অলমোস্ট এটা শেষ হয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী একটি ঘটনা। তো এখানে মূলত লড়াইটা ছিল আইডিওলজিক্যাল এবং পলিটিক্যাল, যেটা হচ্ছে যে কমিউনিজম ভার্সেস হচ্ছে ক্যাপিটালিজম। কিন্তু ইদানিংকালে আমরা যদি দেখি যে কোল্ড ওয়ার যখন শেষ হয়ে গেছে, ক্যাপিটালিজম এক অর্থে কমিউনিজমের যে সিস্টেম সেটার উপর বিজয়ী হয়েছে। সেটার পরবর্তীতে এখন স্যামুয়েল হান্টিংটনের মতামত হচ্ছে যে এখন যে সভ্যতার সংঘাতটা হবে বা সিভিলাইজেশনের মধ্যে ক্ল্যাশ হবে, সেটা হচ্ছে যে আইডিওলজিক্যাল হবে না বা পলিটিক্যাল হবে না, সেটা হবে কালচারাল বা রিলিজিয়ন বেস। এটাই তিনি বলতে চাইতেছেন। এখন আফটার 9/11, মানে 2001 সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে টুইন টাওয়ারে হামলা হইলো সেপ্টেম্বর 11-এ, তারপর থেকে অনেকেই বলতেছে যে না, হান্টিংটন যা বলছিল তা তো সঠিক হয়ে গেছে এবং ঘটনা তো সত্য যে আসলে ক্ল্যাশটা হচ্ছে রিলিজিয়নেরই ক্ল্যাশ, যেমন ইসলাম ভার্সেস ওয়েস্ট। সো এই আর কি। তারপরে হচ্ছে ডিটারমিনিস্টিক ভিউ। ডিটারমিনিস্টিক ভিউ নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে যে এটার মূল থিওরি হচ্ছে everything is predetermined by cause and effect, no randomness, no free will. Everything that happens is the inevitable result of what came before. যা কিছু ঘটনা কেন তা আসলে হচ্ছে যে ওই আর্লিতে আগে যা ঘটছে সে অনুযায়ী হয়। যেমন কজ এবং ইফেক্ট রিলেশনশিপের কথা আমরা জানি যে কোনো কিছু যাই ঘটে তার একটা কারণ থাকে, একটা উৎপত্তি থাকে এবং সেটা অনুযায়ী ফলাফল নির্ধারিত হয়। যেমন আমি আজকে ধানের একটা চারা রোপণ করলাম, সেটা থেকে 3 মাস পরে ফল হবে। সো কজটা হচ্ছে যে আমি ধানের চারাটা রোপণ করতেছি অ্যান্ড ইফেক্ট বা ফলাফলটা আমি পাবো 3 মাস পরে, সেটা ধান আকারে বের হবে। সো প্রত্যেকটা কাজের এরকম কজ আছে এবং ইফেক্ট আছে। সেটা হচ্ছে ডিটারমিনিস্টিক ভিউতে বলা হইতেছে যে সব কিছুতেই আসলে এরকম কজ এবং ইফেক্টের ফলাফল সব কিছুই। এর মানে দাঁড়ায় যে আসলে কোনো কিছু র্যান্ডমলি ঘটে না। এবং এখান থেকে আরেকটা বলছে যে ফ্রি উইলের যে ব্যাপার, এটা থাকে না। ফ্রি will মানে কি? ফ্রি will মানে হচ্ছে যে আমি আমার ইচ্ছা স্বাধীন অনেক কিছু করতে পারবো, মানুষের ইচ্ছা স্বাধীন অনেক কিছু ঘটে। এবং ডিটারমিনিস্টিক ভিউ যারা লালন করে বা এটাকে বাংলা নাম দেওয়া হয়েছে যে নিয়তিবাদ বা পরিণামবাদ, সেটা অনুসারে যে আপনার আসলে ফ্রি will বলতে কিছু নাই, নিজের করার কিছু নাই, এখানে অতীতে যা কিছু ঘটছে সে অনুযায়ী সব কিছু হবে, সব কিছু একটা ধারা অনুসরণ করে চলতেছে এবং এখানে ফ্রি উইলের কোনো চান্স নাই, ইচ্ছা স্বাধীন কিছু করার সুযোগ নাই, সব কিছুই পূর্ব নির্ধারিত, আপনার ফ্রি উইলের কোনো দাম নাই। আচ্ছা, এটাই বলছে যে everything that happens is the inevitable result of what came before. আরেকটা আমরা নেক্সট যেটা করব সেটা হচ্ছে রিডাকশনিজম। রিডাকশনিজম বলছে যে explaining complex systems or phenomena by breaking them down into their simpler constituent parts. অর্থাৎ হচ্ছে আমরা যখন বড় কোনো কিছু একটা জটিল আইডিয়া বা একটা যন্ত্র নিয়ে চিন্তা করব, সেটাকে আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করি, তাহলে ওই ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করার ফলে যে আমরা ছোট ছোট অংশকে বিশ্লেষণ করে আমরা আসলে এটাকে সেই বড় জিনিসটাকে ধরতে পারবো। যেমন ধরেন আমরা ইউনিভার্সের কথা বলতে পারি, যে ইউনিভার্সে আমি যদি ফুল অর্থে ধরতে চাই তাহলে আমার দ্বারা সম্ভব না, আমরা ওই সামগ্রিক জ্ঞান অর্জন করা সম্ভব না। কিন্তু আমরা যদি আমাদের গ্রহ নিয়ে গবেষণা করি, উপগ্রহ নিয়ে গবেষণা করি, আস্তে আস্তে আমরা সবগুলো যোগফল এক করে আমরা ইউনিভার্সের সম্পর্কে একটা সমন্বিত ধারণা পাইতে পারি। একইভাবে আপনার এটাকে বলে ডিভিশন অফ লেবার। আপনি ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার স্যাপারগুলোতে ছোট ছোট পার্টস এক একজন এক একটা বানায় বানায় একটা আসলে আস্তে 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 একটা ফুল গাড়ি বানানো যায়, সেরকম আর কি। এবং এটা যদি আমরা সায়েন্সের ক্ষেত্রে ধরি তাহলে ধরেন অণু পরমাণু এগুলো নিয়ে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র যেই অংশ, পদার্থ রসায়ন সব কিছু নিয়ে আমরা গবেষণা করলাম এবং সেটার যে যোগফল সমন্বিত সেটাকে আমরা আসলে সায়েন্স হিসেবে আমরা সমন্বিত জ্ঞান, কম্প্রিহেন্সিভ জ্ঞান হিসেবে আমরা ধরতে পারি। সেটা হচ্ছে রিডাকশনিজম, খণ্ডতাবাদ। আমরা ভেঙে ভেঙে আসলে সব কিছু করব। এখানে বলা হচ্ছে যে seeks to explain things in terms of basic entities like atoms, molecules or elementary particles. মানে আমরা যদি কোনো কিছু এক্সপ্লেইন করতে চাই, বিশ্লেষণ করতে চাই, তাহলে আমরা আসলে এটা যে বেসিক এন্টিটি যেমন অণু, পরমাণু, মলিকিউলস, এগুলোর সাহায্যে আমরা ইয়ে করবো। তো নেক্সট হচ্ছে যে Reactionary, এটার বাংলা হচ্ছে প্রতিক্রিয়াশীল বা প্রগতি বিমুখ।
কি বলতেছে? বলতেছে যে a person who reacts or oppose change and favors a return to a previous state. যেমন হচ্ছে যে কোন ধরনের change, social, political or economic change. মানে Reactionary আমরা তাকেই বলতে পারবো যে মানুষটা আসলে রিয়েক্ট করে বা ওপোজ করে, বিরোধিতা করে চেঞ্জের। যেমন আমার এক্সিস্টিং যে সোশিও পলিটিক্যাল কন্ডিশন আছে, আর্থসামাজিক অবস্থা আছে, সেটাকে আমি চেঞ্জ করতে চাইবো না এবং আমরা আসলে একটা যেভাবে চলতেছি গতানুগতিক যে ধারা, সেই ধারাতে আমরা ফিরে যেতে চাইবো। এটা হচ্ছে একজন Reactionary মানুষের সংজ্ঞা। সেক্ষেত্রে আমরা এই যে এই টার্মটা খুব বহুত ব্যবহৃত হয় যে Reactionary, মানে অ্যান্টি রেভলিউশনারি এরকম। Extreme conservative or the far right, এই ক্যাটাগরিকে আমরা এক্সট্রিম কনজারভেটিভে ধরতে পারি বা ফার রাইট পলিটিক্স যারা করে তাদেরকে ধরতে পারি যে তারা সবসময় প্রিভিয়াস স্টেট অফ আর্ট ক্রাফটে ফিরে যেতে চায়। আইডিয়াল যে past era desire to reinstate traditional values, তারা আসলে অতীত নিয়ে পড়ে থাকতে চায়, অতীত নিয়ে ভাবে, এটাই। The next is expansionist, এটার বাংলা হচ্ছে সম্প্রসারণবাদী। Prioritizes growth and increasing power, whether in terms of land control or economic reach. তারা আসলে গ্রোথটাকে প্রায়োরিটাইজ করে, ইনক্রিজিং পাওয়ার, তারা land control or economic reach মানে হচ্ছে যে যেভাবেই হোক তারা তাদের আধিপত্যটাকে বিস্তার করতে চায়, এক্সপেনশন করতে চায়, বা ধরেন সেটা টেরিটরি হইতে পারে, সেটা পলিটিক্যাল পাওয়ার হইতে পারে, সেটা রিলেটেড আদার্স যা কিছু আছে তা হইতে পারে। আরেকটা বিষয় হচ্ছে policy or practice of expanding a nation's territory or influence through military force, colonization or other means. মানে হচ্ছে যে তারা এটাকে কলোনি বানাবে অথবা তারা তাদের সরাসরি এটাকে অধিগ্রহণ করবে মিলিটারি ফোর্সের দ্বারা হইতে পারে। যেমন ধরেন রাশিয়ার ইউক্রেন ইনভেশন, আমরা এটাকে বলতে পারি যে this type of ক্যাটাগরিতে এটা পড়ে। It can also refer to expanding political, economic or cultural influence. এটাকে আমরা ওইভাবে বলতে পারি যে এটা হচ্ছে যে পলিটিক্যাল এবং ইকোনমিক এবং কালচারাল যে ইনফ্লুয়েন্স আছে সেটাকে তারা সম্প্রসারণ করতে চায়। The next is হচ্ছে যে ইম্পেরিয়ালিজম, এটাকে বাংলাতে সাম্রাজ্যবাদও বলা হয়ে থাকে। এটা হচ্ছে policy or practice of extending a nation's authority or rule by territorial acquisition or by establishing economic and political control over the nation's.